অজানাকে জানার বা অদেখাকে দেখার আগ্রহ আমাদের সবার মধ্যেই কম বেশি থাকে। তাই যখন বিদেশে আসি তখন প্রথম প্রথম সব কিছুই ভালো লাগছিল, কিন্তু কিছুদিন অতিক্রান্ত হওয়ার পর থেকেই পরিবার, বন্ধুবান্ধব মানে প্রিয়জনদের সাথে সময় কাটাতে না পারার কষ্ট, সাথে সাথে ছোট বড় অনুষ্ঠানে সবার সাথে আনন্দ করতে না পারার হতাশা ধীরে ধীরে আমায় গ্রাস করতে শুরু করে। আর এই একাকিত্বের থেকে পরিত্রাণ পেতেই আমি ব্লগ বানাতে শুরু করি। যদিও আইডিয়াটা ছিল আমার ভাইয়ের বউ সম্মতি আর আমার মামিমার। তো নতুন একটা জিনিস শেখা বা করতে পারার আনন্দ তো ছিলই, তবে তার সাথে মনে মনে খুব ভয়ও পেতাম। কারণ দেখি তো এক একজন ব্লগারকে খুব বাজেভাবে সোশ্যাল মিডিয়ায় ট্রোল করা হয়। তবে আমার সেই ভয়কে আপনারা একেবারে ভুল প্রমাণিত করে দিয়েছেন। এই অল্প দিনের মধ্যে আমি আপনাদের কাছ থেকে এত ভালোবাসা পাবো কখনো আশা করিনি। আজকে শনিবার, তো এখন মানে যখন আমি এই ভিডিওটা এডিট করছি ঠিক এই মুহূর্তে আমার চ্যানেলের সদস্য সংখ্যা হলো 981 জন। হয়তো আপনাদের কাছে যখন আমার এই ভিডিওটা যাবে তখন আমার পরিবারের সদস্য সংখ্যা 1000 হয়েও যাবে। কিন্তু এইটুকু একটা ছোট চ্যানেলকে এতটা সাপোর্ট করার জন্য আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ। যদিও ধন্যবাদ শব্দটা খুবই নগণ্য আপনাদের এই ভালোবাসার সামনে, কিন্তু এটা ছাড়া আর তো কোনো শব্দ খুঁজে পাচ্ছি না। তাই আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য আর আমার বেরঙিন জীবনটাকে নানান রঙে ভরিয়ে দেওয়ার জন্য।
আজকে তাই আপনাদেরই করা সুন্দর সুন্দর সব কমেন্টগুলো আপনাদের সামনে তুলে ধরলাম আমার ব্লগের মাধ্যমে। আর আমাকে এই কমেন্টগুলো করার সাথে সাথে আপনারা অনেকে অনেক রকম প্রশ্নও করেন, আর তার উত্তরও আমি সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আপনাদেরই মধ্যে থেকে আমার এক মিষ্টি বোন রুম্পা দেবনাথ আমাকে প্রশ্ন করেছিল যে এখানের কোন কোন জিনিসগুলো আমার ভালো লাগে বা খারাপ লাগে, সেগুলো যেন আমি আমার ব্লগের মাধ্যমে একদিন আপনাদের সামনে তুলে ধরি। তো আজকে আমি ওর প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি আমার ব্লগের মাধ্যমে। আর তার সাথে সাথে বিদেশের কোন দিকটা আমার ভালো লাগে বা খারাপ লাগে, মানে আমার মতামত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
বিদেশে ভালোর সংখ্যা অনেকটাই বেশি। এই যেরকম ধরুন এখানে কোনো পলিউশন নেই, লোকজন নির্দিষ্ট নিয়ম মেনেই রাস্তায় চলাফেরা করেন। যদি রাস্তায় কোনো বয়স্ক বা প্র্যাম নিয়ে যাওয়া কোনো মানুষ রাস্তা পারাপার করার জন্য দাঁড়িয়ে থাকেন, তাহলে কিন্তু গাড়িতে বসে থাকা ভদ্রলোক গাড়ি থামিয়ে তাদেরকে রাস্তা পারাপার করার আগে সুযোগ দিয়ে দেন। এই জিনিসটা আমার সাথে বহুবার হয়েছে। তারপরে ধরুন এখানকার লোকজন টাইমের ব্যাপারে ভীষণ পার্টিকুলার। এখানকার লোকজনের কাছে 12টা মানে 12টাই, 12টা মানে 12টা 5ও নয় 10ও নয়।
তারপর ধরুন এখানকার লোকজন ভীষণভাবে কর্মঠ, মানে বয়স্ক লোকজনদেরকেও আমি দেখি জোয়ান মানুষের মতন খাটাখাটুনি করতে। খাবার দিকের যদি কথা বলি তো তাহলে এখানে ফল, সবজি, মাছ, মাংস সবই পাওয়া যায়। তবে হ্যাঁ, আমাদের দেশের মতন ওই চর্বি দেওয়া খাসির মাংসটা এখানে পাওয়া যায় না, যেটাকে আমি কিন্তু খুব মিস করি। তাছাড়া সবথেকে যে জিনিসটা ভালো লাগে সেটা হলো এখানকার সব লোকের মুখেই সবসময় একটা হাসি লেগে থাকে, আর সব সময়তেই সরি, thank you এইসব বলে।
তবে এ প্রসঙ্গে একটা কথা বলি, যেহেতু আমরা একটা সময় এদের কাছ থেকে খুব বাজেভাবে আঘাত পেয়েছিলাম, তো তাই শুধুমাত্র ইন্ডিয়ানরাই নই, বাংলাদেশি বা পাকিস্তানি লোকেরাও এদের ব্যাপারে একটা কথা সব সময় মানি, আর আমরা সবাই বলি they will always say thank you and sorry, but they will always after your mistakes. আর খারাপ দিক যদি বলি তাহলে বলবো যে এখানকার কোনো মানুষের সাথেই মানুষের কোনো আন্তরিকতা নেই। আর একটা ব্যাপার দেখে অবাক লাগে যে এখানে কিন্তু পড়াশোনাটাকে লোকজন খুব একটা সিরিয়াসলি নেয় না।
আমাদের দেশের মানে স্পেশালি আমি যদি কলকাতা শহরতলির কথা বলি তো তাহলে লোকজন কিছু হোক বা না হোক অন্তত গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে।
হয়তো হতে পারে যে এখানকার স্কুলটা তো পুরোপুরি ফ্রি, কিন্তু কলেজে বেশ মোটা টাকা খরচা হয়, তো সেই কারণেই হয়তো লোকজন পড়াশোনাটা করে না। আর যে সমস্ত বাচ্চারা প্রচণ্ড পরিমাণে স্টুডিয়াস তারাই একমাত্র কলেজে বা ইউনিভার্সিটিতে যায়। আর একটা ব্যাপার হলো এখানকার লোকজন ভীষণভাবে নেশাগ্রস্ত, মানে খুব বাজেভাবে নেশা টেশা করে, যেটা আমার একদম পছন্দ নয়, যদিও এটা আমার একেবারে ব্যক্তিগত মতামত।
আর তাছাড়া সব দেশেরই কিছু ভালো কিছু খারাপ দিক তো থাকবেই। তো যাই হোক, আজকে যেহেতু শনিবার কোথাও যাওয়ার ছিল না, তো তাই ছেলে মেয়েদেরকে নিয়ে একটুখানি বাইরে বেরিয়েছিলাম।
চারখানা হাতে গাড়ি, তার উপর নাকি ও স্কুটি চালাবে। তুই স্কুটি কি করে চালাবি? তোর হাতে চারখানা গাড়ি, গাড়িগুলো দে তবে তো তুই স্কুটিটা চালাবি। দেখ দেখেছিস?
আরে ওদিক দিয়ে তো উঠতে পারবে।
হ্যাঁ চলো এবার বাড়ি চলো। বাবারে।
আমাদের বিল্ডিংয়ের এই বসার জায়গাটা বেশ সুন্দর, তবে এর সাথে যদি দু একটা সুইং আর স্লাইড থাকতো তাহলে বাচ্চারা খুব ভালোভাবে এনজয় করতে পারতো। আর বাইরে এত ঘোরাঘুরি করে আমাদের খিদে পেয়ে গেছে, তো তাই ঝটপট একটুখানি ইভিনিং স্ন্যাক্স বানিয়ে নিচ্ছি।
আর এখন আমাকে যে ভেজিটেবলগুলো কাটতে দেখছেন, তো এগুলো আমি ঘুরতে বেড়াতে যাওয়ার আগেই কেটে কুটে রেখে দিয়েছিলাম। আমি আজকে একটুখানি মিনি মোগলাই টাইপের বানিয়ে নেব, তো সেই কারণে ওই সবজিগুলোকে একদম যতটা পারা যায় ততটা সরু সরু করে কেটে নিচ্ছি। আর এই রেসিপিটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা, মানে মা খুব বানাতেন সকালের জলখাবারে এই মিনি মোগলাইটা। মিনি মোগলাই নামটাও উনিই দিয়েছিলেন, আর ওনার কাছ থেকেই শেখা যে যে কোনো সবজি মানে যেগুলোকে আমরা ভালোভাবে ফ্রাই করব না, তো সেগুলোকে যেন নুনেতে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিই, তাহলে সবজিগুলো নরম হয়ে যাবে। আর আজকে আবার আমার কাছে সব রকমের সবজিও ছিল, যেমন বিনস, গাজর, 3 রকমের ক্যাপসিকাম, ধনে পাতা, সব কিছুই।
তাই আমি বাইরে বেরোবার আগেই এই সবজিগুলোকে সব কেটে নিয়ে নুনেতে একটুখানি মাখিয়ে রেখে দিয়েছিলাম। আমার শাশুড়ি মায়ের ঘরোয়া হাতের রান্নার হাত কিন্তু ভীষণ ভালো, মানে অনেক ধরনের চচ্চড়ি তরকারি করেন যেগুলো আমি আগে কোনোদিনও আমার বাপের বাড়িতে খাইনি, আবার সেগুলো ওনার কাছ থেকে শিখে গিয়ে আমি আমার বাপের বাড়িতে গিয়ে বানাতাম। আর এই মিনি মোগলাইটাও হচ্ছে সেরকমই একটা রেসিপি। তো যাই হোক, মায়ের কথা মতো সব কিছুই হয়ে গেছে, খালি এর মধ্যে লঙ্কাটা দিলাম না, কারণ আমার তো দুখানা বাচ্চা আছে, ওদের আবার ঝাল লাগতে পারে। তো এখন এটাকে ঢেকে রেখে দিলাম। আর এখন বাইরে থেকে ঘুরে বেরিয়ে এসে হাত পা ধুয়ে চলে এসেছি রান্না করতে। আর দেখুন না, সবজিগুলো তো সবই কেটে রেখেছিলাম, কিন্তু পেঁয়াজটা দিতে ভুলে গিয়েছিলাম। তো তাই বাড়ি ফিরে চটপট একটুখানি পেঁয়াজও এর মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে আলাদা একটা বোলেতে একটুখানি ময়দা নিয়ে নিয়েছি। তো এর মধ্যে দুখানা ডিম আর একটুখানি নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব, মানে ওই ব্যাটার টাইপের বানিয়ে নেবো। তো এর মধ্যে খুব বেশি আমি জল দেবো না, তার কারণ ওই যে ওই সবজিগুলো নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, তো ওখান থেকেই অনেকটা জল ছাড়বে। আর এগুলো করতে করতে ওদিকে চাটুটা বসিয়ে দিয়েছিলাম, তার কারণ আমাদের দেশে যেরকম ইন্ডাকশানে খুব তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যায়, এখানে আবার সেরকম নয়, মানে একটা চাটু গরম হতেও বেশ খানিকটা টাইম লেগে যায়। কিছুদিন আগে যে চাটুটা কিনে এনেছিলাম দোকান থেকে, তো এতদিন তো বার করতে পারিনি, আজকে বার করেছি। কারণ আমার শাশুড়ি মাই বলতেন যে মেয়ের জন্ম মাসে বা জন্মবারে ওই কড়া চাটু এই সমস্ত কিছু নতুন ব্যবহার না করার জন্য। আর বড়দের কথা শুনলে তো কোনো অসুবিধা নেই, এতে বরঞ্চ আমাদের ভালোই হবে। তো তাই এতদিন বাদে আমি বার করলাম। তো যাই হোক, এই যে এবারে আস্তে আস্তে করে মিনি মোগলাইগুলোকে বানিয়ে নিই। দুটোর মতন বেশিই বানিয়ে নেবো, তার কারণ কুহু এগুলো খেতে খুব ভালোবাসে। আর ও আমাকে বলেই দিয়েছে এটা যখন বানাচ্ছ তো তখন রাত্রিবেলা আমি এটাই খাবো, আর অন্য কোনো কিছু খাবো না। আর ছেলে এটা আগে কোনোদিনও খায়নি, এই আজকেই প্রথমবার খাবে, কারণ আমি এটা অনেকদিন বাদেই বানাচ্ছি। তো যাই হোক, এমনিতে তো আমার ছেলে আমারই মতন, মানে ওর খাওয়ায় কোনো বাদ বিচার নেই। তো দেখা যাক এটা ভালোবাসে কিনা। আর এগুলোর সাথে একটুখানি র চাও বানিয়ে নিয়েছিলাম। তো এখন এই ট্রের মধ্যে সব কিছু সার্ভ করে দিচ্ছি। আর যেহেতু মিনি মোগলাইগুলোতে একটুও লঙ্কা দিইনি, তো তাই একটুখানি গোলমরিচ গুঁড়ো নিয়ে নিচ্ছি ওই আমার আর সুদীপ্তর জন্য। আর এদিকে এনাকে দেখুন টেবিলের উপরে উঠে লাফালাফি শুরু করে দিয়েছে। এর জন্যই টেবিলটা আমরা এখানে কোনো সময় রাখতে পারি না, সব সময় সাইডে সরিয়ে রাখতে হয়।
আরে টেবিলের উপরে কেউ লাফাচ্ছে?
গম গম গম।
ভাই পোকা বেবি নো।
না, তোমার কুক্কা বেবি নু সব বসে আছে, ওয়েট করছে খাবার জন্য। চলো, ওরে চল। আরে দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি, বসো। বসো, দাঁড়াও, আমি দিচ্ছি। গম নাও, তোমার একটা, দিদির একটা। আচ্ছা আমি দিচ্ছি। মা, তোকে গোলমরিচ দেবো? দেবো?
হুম, ওমা ভালো হয়েছে।
ভালো আছে? না না, এই তো বেবি খাচ্ছে তো, এই তো বেবি খাও, বেবি খাও, কুট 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 কুট। এ নাও। আর কুক্কাও খাচ্ছে, কুক্কা খাচ্ছে, কুট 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 কুট, নু খাচ্ছে, কুট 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 কুট। এবার তুমি খাও। বাহ, ভেরি গুড। তো বাবা কোথায় গেল রে?
এটা সস দিলে ভালো হতো না?
দিচ্ছি,
ও হ্যাঁ, সস আমাকে দাও।
আচ্ছা চলো দেখি।
ভালো করে ঝাল দাও, আমরা খেতে পারবো না।
আমাদের মেয়েদের হয়েছে এক জীবন, এক পর্ব শেষ হতে না হতে আবার দ্বিতীয় পর্বের কথা ভাবতে হয়। তো যাই হোক, কিছুদিন আগে ওই চাইনিজ নিউ ইয়ার গেল, তো সেই উপলক্ষে কোনো একটা চাইনিজ কোম্পানি সুদীপ্তদের অফিসে এসে এই সমস্ত প্যাকেটগুলো দিয়ে গেছে। আর এর সাথে সাথে অনেক চকলেটও দিয়েছিল, যদিও সেগুলো সব খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, আজকে আর ওই মশলা দেওয়া নুডলসটা ব্যবহার করলাম না। আজকে ভাবছি এই সেদ্ধ করা নুডলসটা রান্না করে ফেলবো, ওই একটু সবজিপাতি দিয়ে নেড়ে চেড়ে নেবো আর কি। কারণ সন্ধেবেলা যথেষ্ট ভারী খাওয়া দাওয়ার খাওয়া হয়েছে, তো তাই অত বেশি খিদে নেই, ওই একটুখানি কোনো কিছু খেতে হয় তাই খাওয়া আর কি। তো আজকে তাই এইটা বানিয়ে নিচ্ছি। ওর মধ্যে আবার দেখি দুখানা আলাদা আলাদা করে প্যাকেট করে দেওয়া। তো যাই হোক, এগুলোকে এখন কাঁচি দিয়ে কেটে একটা বোলের মধ্যে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর এই নুডলসগুলো প্লাস্টিকের মধ্যে আটকানো ছিল বলে কীরকম যেন কম কম মনে হচ্ছিল, কিন্তু এখন ছাড়িয়ে নেওয়ার পরে দেখছি নেহাত কম কিন্তু নয় পরিমাণ। আর তাছাড়া কুহু তো ওই মিনি মোগলাই খাবে, তো আমার আর সুদীপ্তর জন্য এটা যথেষ্ট। আর টুকগুর যা মনে হবে ও তাই খাবে। তো ওটা বানাবার জন্য কড়া চড়িয়ে দিয়েছি। আর এদিকের বোলেতে বিনস, গাজর আর ব্রকলিগুলো আলাদা করে নিয়েছি, কারণ ওগুলো তো আগে দিয়ে ভাজতে হবে তাই। আর এগুলো একটু পরে দেবো বলে তো তাই আলাদা প্লেটে রেখেছি। ওই দু রকমের ক্যাপসিকাম, পেঁয়াজ শাক আর একটুখানি চিকেন সসেজ।
আর ওদিকে পেঁয়াজটা কাটা ছিল, তো ওটা প্রথমে দিয়ে দিলাম। আর ওই সেদ্ধ করা নুডলসগুলোতে নুন অলরেডি দেওয়াই থাকে, তো তাই আমি একটুখানি নুন এই ভেজিটেবলসগুলোতে দিলাম। আর নুডলসটা দেওয়ার পরে নুন আর দেবো না। তো যাই হোক, আজকে রাতের খাবারটা রেডি করতে করতে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো আমার আজকের ভিডিওটা কীরকম লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আরও একটা নতুন ব্লগে। নমস্কার।